একটা সময় এলাকার ঘরে ঘরে চশমার লেন্স তৈরির কাজ হতো। কাচের লেন্স তৈরির প্রচুর কারখানা ছিল এলাকায়। স্থানীয় বহু মানুষের রুজি রোজগারের অন্যতম মাধ্যম ছিল এই শিল্প। চশমার কাচের পাওয়ার দেওয়ার প্রাথমিক পর্যায়ের কাজ হয় ছোট ছোট কারখানায়। দক্ষিণ ২৪ পরগনার জয়নগর বিধানসভার জয়নগর এলাকায় বেশ কিছু এই ধরনের ছোট ছোট চশমার কাঁচ তৈরির কারখানায় কাজ করতেন এলাকার বহু মানুষ। কিন্তু বাজারে ফাইবার লেন্স আসাতে কাচের কারখানাগুলো একে একে বন্ধ হতে চলেছে, আর যার ফলেই কারিগরদের গ্রাম ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। নতুন প্রজন্ম আর এই কাজে আসছে না। তাছাড়া কাচের লেন্সের বদলে এখন ফাইবারের ব্যবহারই বেশি, যার জন্য একে একে বন্ধ হয়ে গিয়েছে এই কারখানাগুলি। এই শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের বক্তব্য, ইদানিং কাচের লেন্সের চাহিদা অনেকটাই কমেছে, ন্যায্য দামও পাওয়া যায় না। কেউ কেউ বসে গিয়েছে, আবার কেউ কেউ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে গিয়েছে পেটের তাগিদে সংসার চালানোর জন্য। আর কোনোদিন ফিরবে কিনা এই কাচের লেন্স তা জানে না। তাই বাধ্য হয়েই এই কারিগরগুলি নিজেদের হাতের কাজ শিখেও অন্য কাজে চলে যাচ্ছে। নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় ফাইবারের লেন্সের দাপটে এখন প্রায় বিলুপ্তির পথে চশমার কাচের লেন্স।
আমরা 1980 সাল থেকে কাজে ঢুকেছি, তাহলে সেই কাজ আজ বন্ধ করে আজকে কারখানা সব বন্ধ হয়ে গেছে। কোনো অর্থনৈতিক সাহায্য আমরা পাচ্ছি না, সরকার আমাদেরকে দেখছে না। তাহলে আমরা কী করে খাবো, কী করে চলবো? আমরা যে বেকার, তাহলে আপনিই বলুন বা আপনারাই বলুন, তাহলে আমি কী করে থাকতে পারি?
কিভাবে বন্ধ হলো কেন?
এখন চায়না যে লেন্স উঠেছে, এই চায়নার লেন্স ওঠার পরে আমাদের যে সিস্টেমগুলো ছিল, যে পুরো কারখানাটা টোটাল বন্ধ হয়ে গেছে, এসব চলছে না। কিন্তু চায়না ভালো নয়, তাহলে কী করবো আমরা?
কত বছর ধরে কাজ করছে?
আমি ঢুকেছি 80 সালে।
এখন কি করছে?
হ্যাঁ, বেকার, হ্যাঁ, কিছু নেই, কী করবো?
সংসার চলছে কিভাবে?
সংসার ওই নিজের স্ত্রী কাজ করে কোনো রকম, ওইভাবে সংসার চলে।
কি চাইছেন?
চাইছি যাতে একটু ডেভেলপমেন্ট হোক, এসব চালু ফালু হোক, হওয়ার পর যাতে আমরা কাজকর্ম পাই, যে কোনো কাজ যেটা আমাদের ক্ষমতা আছে যদি করতে পারি, তারা কাজ দিক, দিলে আমরা হচ্ছে কি একটু সাহায্য হয়।
Bureau report, U Bangla TV, দক্ষিণ ২৪ পরগনা। আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।